লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে এলাকার বুথ থেকে বেশি ভোটে লিড দেওয়া হয়, সেই বুথে তৃণমূলের পরাজয় হয়, আর এতেই হয় বিপত্তি। তারপর থেকেই গ্রামে উন্নয়নের কাজ থমকে গেছে, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে গ্রামে বৃষ্টির জল জমে জলমগ্ন এলাকা, জল নিকাশের কোনো সুব্যবস্থা করা হচ্ছে না, নেই নিকাশি নালা। জমে থাকা নোংরা জলের ফলে এলাকায় দেখা দিচ্ছে বিভিন্ন রোগের। এমনই একাধিক অভিযোগ তুলে সোচ্চার হলেন ইংরেজবাজার ব্লকের যদুপুর 2 নম্বর পঞ্চায়েতের গোপালপুর এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের আরও অভিযোগ, পঞ্চায়েত থেকে নিকাশি নালা করার জন্য টাকা বরাদ্দ হয়েছিল, কিন্তু সেটার কোনো কাজ হয়নি। একাধিকবার স্থানীয় পঞ্চায়েত সদস্য সহ পঞ্চায়েত প্রশাসনের জানিয়েও কোনো লাভ হয়নি। উল্টে গ্রামে কোনো কাজ করা হবে না বলে গ্রামবাসীদের জানিয়েছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। লোকসভায় বিজেপিকে সমর্থন করে বিজেপিকে ভোট দেওয়ায় এমন পরিণাম বলে অভিযোগ গ্রামবাসী।
সমস্যা আপনাদের?
আমাদের ড্রেনের সমস্যা, ড্রেনটা যদি করে দেয় খুব ভালো হয়।
ড্রেন না হতে আপনাদের জল কি হয়?
জলে তো দাঁড়িয়ে থাকে, মশামাছির অত্যাচার, ছেলেপেলে অসুখে ভুগছে, কি করবো? এটার একটা ব্যবস্থা করে দিলে খুবই ভালো হয়।
একটু বৃষ্টি হলে?
বৃষ্টি হলে জল দাঁড়িয়ে থাকছে, বাড়ির দুয়ারে জল, বাড়ির থেকে নিচে নামা যাচ্ছে না।
আর নোংরা জল কোথায় রাখেন আপনারা?
নোংরা জলের তো বাড়ির আশেপাশেই জমা হচ্ছে, ওটা থেকে মশামাছি বাড়ছে।
আপনাদের পঞ্চায়েতের নাম কি?
পঞ্চায়েত গোপালপুর, যদুপুর 2।
তো আপনারা কাকে বলেছেন এই বিষয়ে? অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি, মেম্বারকে অভিযোগ করেছি, মেম্বার প্রধান দুজনকে অভিযোগ করেছি, কিন্তু প্রধান আসতে চেয়েছে, মেম্বার আসতে দেয়নি।
কেন?
ওই বিজেপির হয়ে আমরা খেটেছি সেই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে বিজেপিতে কি আপনারা বিজেপি করেন?
বিজেপি, হ্যাঁ, আমরা এই লাইনে বিজেপি করেছিলাম।
ভোট দিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিয়েছিলাম।
কাকে দিয়েছিলেন?
বিজেপিকেই ভোট দিয়েছিলাম।
আর এ কি রাগ নাকি?
হ্যাঁ, ওটাই রাগ যে ওই জন্য করে দেবো না, কিন্তু আশেপাশে সব দিকেই ড্রেন হয়েছে, কিন্তু আমাদের এই লাইনে ড্রেন করে দেবে না। যে ড্রেন হয়নি তা না, ড্রেনের টাকাও এসছে, ড্রেনটাও করে দিল না।
মেম্বারের নাম কি?
সনিকা মণ্ডল।
কোন দলের মেম্বার?
তৃণমূল।
কি বলছেন উনি গেলে পরে?
গেলে পরে বলছে না, যে তোরা যা পারলে করে না, আমি করে দিতে পারবো না।
এখানে জিতেছে কে?
জিতেছে মেম্বার, মেম্বারই জিতেছে সনিকা মণ্ডল।
তৃণমূলের।
হুম।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাইছি আমাদের ড্রেনটা খুব তাড়াতাড়ি হোক।
কতটা পরিবার আছেন আপনার এখানে?
এখানে আমাদের কম করে 1500।
আপনার নাম?
আমার
জলের জন্য যখন বৃষ্টি হচ্ছে জল আটকে থাকছে, এমনকি বাড়ির জল বেরোনোর মতোও জায়গা নেই, হেঁটু জল বেঁধে থাকছে।
জায়গা নাই, এখানে জল পুরো জল বেঁধেছিল,
বাচ্চাদের কোলে করে স্কুলে নিয়ে যেতে হচ্ছে, ওরা যে হেঁটে যাবে সেই পরিস্থিতি নেই, জামা ড্রেস সব ভিজে যাচ্ছে, জুতো
জলটাও দেয় না, খাবার জলটাও দেয় না। বল,
আপনারা জানতে পেরেছেন টাকা এসছে?
হ্যাঁ, আমরা জানি অনেকদিন থেকে, ওই মানে আশেপাশে সব লাইনে হয়ে গেছে, কিন্তু আমাদের এই দিকটাতে করে দিচ্ছে না।
এই জায়গাটার নাম কি?
গোপালপুর।
কি জায়গা এটার নাম? গোপালপুর।
গোপালপুর গোবিন্দপল্লী।
গোপালপুর গোবিন্দ মন্দির, গোবিন্দপল্লী।
কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি যে আমাদের ড্রেন করে দেওয়া হোক,
জল নিকাশের ব্যবস্থাটা হোক, আমাদের ড্রেনের বেশি
জল নিকাশের ব্যবস্থাটা হোক।
না, আপনিও বলবেন, যদি না হয় তাহলে আপনারা আগামী দিনে কি করবেন?
প্রয়োজন।
আমরা চেষ্টা করছি যে আমাদের ব্যবস্থা নেওয়ার, উনি যদি না করে, ওনার কাছে অনেকবার যাওয়া হয়েছে, একবার না, 15 বছর ধরে ওনার কাছে যাওয়া হচ্ছে।
অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, অনেকবার জানিয়েছি,
প্রধান আসতে চেয়েও আসতে দেয়নি প্রধানকে।
এমনকি প্রধানকে বলেছি, কিন্তু প্রধানকে উনি আসতে দিচ্ছেন না, বলছে না ওই এলাকাতে ড্রেন করে দেওয়া হবে না।
বলে যা পারলে করে নে।
দাঁড়ান দাঁড়ান, বলবেন।
ওটাও বল যে যা পারলে করে নাকি, এভাবে বলেছে।
হ্যাঁ, কি বলেছে?
প্রধানকে আমরা গিয়ে বললাম, প্রধানকে মেম্বার আসতে দিবে না, বলছে যে না আমি যাব না, তোমরা যা পারো করে নাও, বা রাস্তা কিছুই হবে না।
যদিও যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য সনেকা মণ্ডল ক্যামেরার সামনে জানান, তার বিরুদ্ধে যে অভিযোগটি উঠেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। বিজেপি এইভাবে এলাকার মানুষদের দিয়ে মিথ্যা কথা বলাচ্ছে। এলাকায় নিকাশি নালার কাজ করা হবে, তার জন্য অর্থের প্রয়োজন, অর্থ হাতে এলে নিকাশি নালার কাজ এলাকায় হবে। দ্রুত এলাকায় নিকাশি নালা তৈরির আশ্বাস দিয়েছেন তিনি।
ওটা ভুল বলেছে ওরা। আমাকে প্রতিনিধি যখন আছে, আমাকে কে বিজেপি করছে, কে তৃণমূল করছে, কে সিপিএম করছে, আমার তো ওটা দেখে কোনো লাভ নেই। আমাকে কাজ করতেই হবে। ওগুলো ভাবলে হবে? তাহলে রাস্তাটা করলাম কি করে? ওটাই যদি ভাবতো তাহলে তো আমি রাস্তাঘাট গেলে আমি করতাম। ড্রেনের সমস্যা মানে কি, যে আমার জলের যদি যাবার নিকাশটা না থাকে তাহলে আমি ড্রেনটা করবো, জলটা তো তাহলে থেকেই যাচ্ছে রাস্তায়, ওই জন্য নিকাশের জন্য ড্রেনটা হচ্ছে না। এটাই আমাদের সমস্যা, আর এমনি কোনো সমস্যা নেই। রাস্তাঘাট আমি সব সময় মানে ওকেই আছে, কোথাও কাঁচা নাই, সব জায়গা।
ড্রেনের জন্য, নিকাশির জন্য টাকা স্যাংশন হয়েছে বলছে।
না না, টাকা স্যাংশন হয়নি এখনও, টাকা কোনো স্যাংশন হয়নি। একটা ড্রেন হলো গোপালপুরে, জেলা পরিষদ থেকে করা হলো, ওটা হয়েছে। এখনও ওই ড্রেনটা হয়েই গেছে, কিন্তু আমাদের যে এরিয়ার যেটা, সেটা এখনও ড্রেনটা এখনও কোন স্যাংশন আমি করছি, কিন্তু যেহেতু আমার জল ফেলার রাস্তা নেই, তো আমি ভেবে রেখেছি যে এইখানে একটা হাই ড্রেন আছে তোমার ওই মহেশপুরে মিউনিসিপ্যালিটির সাথেই সেটিং, তো ভেবে রেখেছি ওখান দিয়েই আমি করার চেষ্টা করছি। তো আমি ছোট ছোট করে, আমাদের পঞ্চায়েতে তো বড় রাস্তা হয় না, 2 লাখের উপরে তো যাচ্ছে না, তো ছোট ছোট করে ধরে আমি আস্তে আস্তে হ্যাঁ, স্যাংশন করছি।
স্যাংশন হয়েছে? করেছেন?
হ্যাঁ, করেছি। একটা কাজ শুরু হবে, ওটা হয়ে গেছে তোমার।
এখানে
এই বিষয়ে দক্ষিণ মালদা বিজেপির সভাপতি পার্থসারথী ঘোষ জানান, তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য যে কথাটা বলেছে তার ক্ষেত্রে স্বাভাবিক। এই কারণেই দলের সর্বোচ্চ নেত্রী প্রতিহিংসা রাজনীতি করে। রাজ্য সরকার থেকে গ্রাম পঞ্চায়েত সমস্ত দুর্নীতির আঁকড়া, তোলাবাজ, সিন্ডিকেট, কাটমানিতে ভরে গেছে। আজকে এর ওপর যারা নির্ভর তারা আজকে এই তৃণমূল দল করে। মানুষের নাগরিক পরিষেবা দিতে এরা ব্যর্থ। আবার যদিও তারা নাগরিক পরিষেবা দেয়, সেক্ষেত্রেও তারা প্রতিদান চায়। আজকে গোটা এলাকাতে বিজেপির ভোটার রয়েছে, তাহলে বিজেপি ভোট কে দেয় বলে এলাকায় কাজ হবে না। আসলে দলের উচ্চ নেতৃত্ব যেমন তেমনই নিচু স্তরের নেতৃত্বরা। এই দল সমাজ বিরোধীদের একটা ফোরাম। এটা যতদিন বাংলাতে থাকবে ততদিন বাংলার মানুষের দুর্ভোগে থাকবে। ভগবানের কাছে প্রার্থনা করতে হবে বাংলার এই অশুভ সংস্থা পার হোক।
আর আজকে যেভাবে একদম রাজ্য সরকার থেকে গ্রাম পঞ্চায়েত পর্যন্ত আমরা জানি যে একটা দুর্নীতির আখড়া, তোলাবাজি, সিন্ডিকেটবাজ, কাটমানি এর উপর যারা নির্ভর, তারা আজকে এই তৃণমূল দলটা করছে। তো এরা মানুষের যে মিনিমাম নাগরিক পরিষেবা দেবে না, এটা খুব স্বাভাবিক। আর দিতে গেলেও তার প্রতিদান চায়। কে কাকে ভোট দিয়েছে সে তার বিচার করা মানে তার প্রতিদান নেওয়া। যে আজকে মালদা গোটা জেলাতে একটা বড় সংখ্যক বিজেপির ভোটার আছে, তাই বলে তারা নাগরিক পরিষেবা পাবে না? আজকে বিজেপি ভারতের সরকার গঠন করেছে, তাই বলে যেগুলো রাজ্যে বিজেপি সরকার নাই সেখানে কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্প হবে না? তো এটা তৃণমূলের কাছ থেকেই আশা করা যায়। কারণ হচ্ছে যে তাদের উচ্চ নেতৃত্ব যেমন, ঠিক সেই ধরনের আচরণের প্রকাশ পেয়েছে।
যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট যে কেউ কাউকে দিতে পারে। যে অভিযোগ উঠেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। তবে নিকাশি বিষয় নিয়ে আমরা গুরুত্ব দিয়ে বিষয়টি দেখছি। ড্রেনের কাজ খুব শীঘ্রই এলাকায় করা হবে। জল যাতে অন্যত্র ফেলা হয় সেই বিষয়েও দেখা হচ্ছে নির্দিষ্ট জায়গা।
এটা সম্পূর্ণটাই মিথ্যা, কারণ পঞ্চায়েত কোনো পার্টির তো না। পঞ্চায়েতে যারা নির্বাচিত হয় তারা কিন্তু জনপ্রতিনিধি। তাদের উচিত কি তারা মানুষকে সঠিক পরিষেবা দেবে। এবং আমার জানা মতে এরকম আদৌ কোনো খবর আসেনি আমাদের কাছে। আর যদিও ভবিষ্যতে আসে, সেটা আমরা কিন্তু অবশ্যই এরকম যদি কোনো অভিযোগ আসে তাহলে হ্যাঁ, আমরা ওটা দেখব।
কি আসে? যে বিজেপি
হ্যাঁ, কারণ এরকম আমরা কোনোদিনই আশা করব না, আর আমরা এরকম কথাবার্তাও কোনোদিন বলবো না। কারণ আমরাকে মানুষ ভোট দিয়েছে, মানুষ জনপ্রতিনিধি করেছে মানুষের কাজের জন্য। মানুষের কাজ করতে হবে, এটাই আমাদেরকে, আমাদের যা আছে আমাদেরকে ওটাই শিখিয়েছে, আমরা এটাই করব।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.